চলো এবার চুলটা বেঁধে নিই, চুলটা বাঁধি, একটু তেল দিই মাথায়, মাথায় একটু তেল দিয়ে তারপরে চুলটা বেঁধে একটু সিঁদুর পরি, ব্যাস আমার কমপ্লিট। তোর এই যে আমার তেল নেই, আমি পাইনি আর বড় শিশি, যা কতটা তেল পড়ে গেল। তেল না দিয়ে থাকতে পারি না। আমার মতন কে কে আছো যে তেল না দিয়ে থাকতে পারো না? তেল না দিলে ভালো লাগে? এক একজন দেখি তেল না দিয়েই কত সুন্দর করে থাকতে পারে, আমি পারি না। আমি একটু তেল দেবো, চুল বাঁধবো। আজকে তাও অনেক দেরি হয়ে গেল। আমার ভালো লাগে বেশ বৃহস্পতিবার করে হলে আলতা পরতে। এমনি আমি তো সিঁদুর টিঁদুর পরি, কিন্তু আমার শাখাটার জন্য আফসোস হচ্ছে। আমার শাখা ছাড়া হাত ভালো লাগে না, এত কেমন বিচ্ছিরি লাগছে। ও মাম্মা, এই মাখছি তো, এই যে তেল মাখছি।
তেল মাখো।
তুমি মাখবে? ও মাখবে তেল
তেলে
একটুখানি। আমার বাবা কি করতো, সে তো এখন আর নেই। আমার বাবা আমাদের এই ধরে এত তেল মাখাতো, এত তেল মাখাতো, মানে এখান থেকে তেল গড়াতো।
কেন আমি উঠবো।
স্কুলে যেতাম যখন, সব বান্ধবীরা বলতো কি পড়ে যাবে, সব বান্ধবীরা বলতো কি যে কী রে তোরা কি তেলের ফ্যাক্টরি,
আমি দিল আমি মাখবো, আমি মাখবো, আমি মাখবো।
তোরা কি, তুমি কি, তোমাকে আমি পরে মাখিয়ে দিচ্ছি, বলতো কি তোরা কি তেলের দোকান লাগিয়েছিস, তেলের ফ্যাক্টরিতে চুবে এসেছিস, এই সব বলতো। কিন্তু ওই দিনগুলো খুব ভালো ছিল। এখন বুঝি বাবা হচ্ছে গিয়ে তেল মাখানোর জন্য আমাদের তাড়া করতো, তেল মাখবো না, রবিবার করে মাথা ঘষেছি, সোমবারে স্কুলে যাব, বেশ সুন্দর করে সুন্দর করে সেজে গুজে বলতে বেশ চুলটা ফোলা ফোলা থাকবে, বাউন্সি থাকবে, সেই হিসেবে। কিন্তু আর এখন দেখো একা একাই কষ্ট করে তেল দিতে হয়, সব একা একা। এখন আর কেউ দেখারও নেই, কেউ করারও নেই, সব একা একা। একা একা মাসাজ করলে আরামও পাওয়া যায় না। যেমন মা, আমার মাও বেঁধে দিত, কী করতো, এইভাবে চুলটাকে ধরতো, ভালো করে চুপচুপা করে তেল দিয়ে এখান থেকে এখান থেকে তেল গড়াতো, আর ভালো করে চুপচুপা করে তেল দিত, দিয়ে এইভাবে এইভাবে সিথে করে, বাবা সিথে করে এইভাবে সিথে করতো, এইভাবে দিয়ে এরকম করে বিনুনি করতো। সেই ফিতে আছে না, ওই ফিতেগুলো দিয়ে বিনুনি করতো, করে তারপরে এইভাবে একটা বানতো, এইভাবে একটা বাইন্ধা দিত, আর এই দিকে একটা বেঁধে দিত, ব্যাস।
বাচ্চা উঠে না,
পাখাও যা চলছে ঝিকির ঝিকির করে, উঠছে না উঠছে না।
উঠে না, উঠে না, উঠে না,
আচ্ছা ঠিক আছে,
উঠে গেছে,
উঠে গেছে। আমার এই যে দুষ্টুটার জন্যই আমার হয় না। এই মাত্র ফোনটাকে ফেললো।
হয়ে গেল।
ফোন আমার হয়নি এখনও, এক বছরও ফোন হয়নি যে ফোনটা কিনেছি। দুই ভাই বোন মিলে ফোন দেখতে দিয়ে গেছি, ফোন দেখতে দিয়ে আমি কাজ করছি। মানে এক মাসও হয়নি ফোনটা এনে দিয়েছিল যখন তখন। কীরকম ডিস্টার্ব করছে, ভিডিও করতে দেবে না। সব জায়গা ছেড়ে আমি যখন ভিডিও করব ওর তখনই আসা চাই, আর সেখানেই এসে খেলবে। বাচ্চা কাচ্চাকে নিয়ে হয়, কেউ ধরার থাকলে হয় না, কেউ ধরার আছে না করার আছে। যা, তখন থেকে ফোনটা পড়ে যাবে না, ছুঁড়ে ফেলে দিয়েছি গাড়ি। খুব জ্বালায় করে কাঁদছে বুড়া মানুষের মতন। ও আমার নৌকা, তুমি নিয়ে এসো, মাম চুল বাঁধছে। কীরকম জট পেকেছে, আমি তেল দিইনি। দাঁড়াও দাঁড়াও, তুমি নিয়ে এসো, দিয়াও দিক। হ্যাঁ চলো, আর একটু তেল দিই, আর একটু তেল দিয়ে জটগুলো ছাড়ছে না। আমার চুল আরও ছিল, এখন উঠে উঠে সব শেষ হয়ে গেছে। তেলটা ভালো করে না দিলে না জট ছাড়ে না। দেখো সব বিয়ের পরে মেয়েদের সব রূপ রস সব চলে যায়, না রূপ থাকে না কিছু থাকে। আমার তো সেই হসপিটালে তখন যে এত এত চুল উঠতো, এত এত আয়াগুলো চুল আঁচড়াতো কি চুল আঁচড়াচ্ছে না, মনে হচ্ছে কাউকে চুলের মুঠি ধরে মারছে, এইভাবে এইভাবে এরকম। তারপর আমি লাস্টে বাধ্য হয়ে বলতাম আপনি ছাড়ুন, আমি করছি। সব থেকে বাবা যতই অসুস্থ থাকো নিজের কাজ নিজেরই করা ভালো, সব থেকে বেস্ট, তাই না? আমি যেটা মনে করি। চলো এবার চুলটা হয়ে গেছে তেল মাখা আমার অলমোস্ট।
আমার চ্যানেলটাকে একটু তোমরা লাইক সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, শেয়ার করো, অনেক শেয়ার করো, অনেক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো, যাতে আমি অনেক ইয়ে করতে পারি। অনেকটা জট কমেছে, কমেছে না অনেকটা জট, এই যে ছেড়েছে কতটা, এই যে অনেকটা ছেড়েছে না। এবার বাঁধি। পাপা নিচে সরাও, আমি একটা কাজ করছি তো। এই যে ছেলেটা আমার কথা শুনবে না, সেই গাড়িগুলোকে ওপরেই রাখছে। তো এই যে এরকম অত্যাচার করে খালি সারাদিন ধরে। আমার বড়টা নাক খোটাচ্ছে, ইস শোনা আমি ভিডিও করছি, আবার হাসে, লজ্জা করে না, ছি পিচাস এক নম্বরে। দেখো ব্যাঙা। সবাই একটু লাইক কমেন্ট করো। বাবা গরম লাগছে তার মধ্যে, আরও আমাদের টিনের বাড়ি না আরও বেশি গরম, টিনের ঘরে আরও বেশি গরম লাগে। সবাই বলে রাত্রিরে ঠান্ডা হয়, ঠান্ডা ব্যাং ঠান্ডা হয়, কিচ্ছু ঠান্ডা হয় না। দেখো সেই গাড়িটাকে ওপরেই নিয়ে আসছে, পিটানি খাবে। চুল যা ওঠে না ভালো লাগে না, সব ঠিক আছে, যদি চুল ওঠে, একটা মা নিজের যত্ন নিতে পারে না তার বাচ্চাদের সামলাতে সামলাতে, আর অল্প বয়সে বিয়ে হয়ে গেলে কি হবে, এটাই হয় না, আমরা বুঝি না। দেখো চুল উঠছে, দেখেছো? আমার এই চুল উঠলে আমার ভাল লাগে না। কেন উঠছিস? আমি তোর মালিক, তোকে কি আমি ওঠার পারমিশন দিয়েছি? হ্যাঁ কি না? এর মালিক তো আমি, তা একে তো ওঠার পারমিশন তো আমি দিইনি, তাহলে উঠছে কেন?
তুলে দেবো একেবারে, ছুঁড়ে দেবো, ভেঙে ছুঁড়ে দেবো, ভেঙে ছুঁড়ে দেবে না, গুঁড়ো গুঁড়ো করে দেবো।
তোমরা কি বলছো বলো? গরম।
ব্যাস হয়ে গেছে। এবারে বিনুনি করব,
La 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 la.
ব্যাস হয়ে যাবে। দেখো একটু বিনুনি করে নিই।
Here is so healthy food. Healthy food.
বিনুনিটা হয়ে গেলে ব্যাস। চুল বাঁধা হয়ে গেলে আমার সবথেকে বড় ঝামেলা এটাই লাগে, চুলটা বাঁধা হয়ে গেলে
এই তুই
গার্ডার দিয়ে বাঁধবো, ব্যাস।
কি হবে?
বাবা আমার চুলটা খুব পাতলা, পাতলা এত ছিল না, হয়ে গেছে।
নেবে না।
পুরো ঝ্যাঁটার কাঠি দেখো,
T R
তবুও যেন কাটতে মায়া লাগে, ঝ্যাঁটার কাঠি হোক আর দেশলাই কাঠি হোক, চুলটা কাটতে খুব মায়া লাগে আমার সত্যি।
W.
আমার বাবা খুব ভালোবাসতো এই চুল। জানি না আমার গলার আওয়াজ শোনা যাচ্ছে নাকি, অত চিৎকার করে বলতে পারি না।
এই টাবোরা নিবি না, টাবোরা নিবি না কিন্তু টাবোরা। এই টাবোরা চুপ কর, নাহলে মার খাবি একটা টাবোরা।
নিচটা কত ইয়ে না, ঘোড়ার লেজের মতন,
টাবোরার ব্যাংকটা। এই টাবোরা এখান থেকে সর, টাবোরার ব্যাংকটা সর, টাবোরা, টাবোরার পাবোরা,
তবু আমার কাটতে ইচ্ছে করে না। ঘোড়ার লেজ হোক আর যারই লেজ হোক, সত্যি কাটতে ইচ্ছে করে না আমার, খুব মায়া লাগে।
দুঙ্গা, টাবোরা, টাবোরা।
এক একজনের চুল নেই, তারা কত কষ্ট পায়। আমার বাবাও বলেছে এই চুল কাটবি না মা তোরা। আমার দুই বোনের, আমার মেজো বোন, ছোট বোন, ওদেরও চুল অনেক বড় আমার মতনই। ছোটোটার বড় নেই, ছোটোটার কেটে এত ছোট করে দিয়েছে। এরকম বড় বড় চুল ওরও ছিল, ও চুল কেটে একদম ছোট করে দিয়েছে। ছোট চুল তো সবারই আছে। চলো গার্ডার পেয়েছি, এবার একটু গুটিয়ে নিই, না গুটালে ভালো লাগে না গরমের মধ্যে তো।
A
চুলটাকে এইভাবে গুটিয়ে নিই,
A
গুটিয়ে নিয়ে
P U B
কে দেখবে আর রাত্রিরে।
W
ব্যাস গুটিয়ে নিলাম। এবার একটু সিঁদুর পরি, কপালটা পুরো ফাঁকা,
N.
হাত দিয়ে পরি।
ব্যাস, অবশিষ্ট মাথার মাঝখানে চলে যা। ব্যাস হয়ে গেল আমার কাজ সমাপ্তি। দেখো আমার এই যে সব উঠে উঠে শেষ। সবাই একটু আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো যাদের ভালো লাগছে। Thank you. Hi, good evening. আজকে বৃহস্পতিবার, তাই ভাবলাম আজকে একটু বসে বসে আলতা পরা যাক, আমার ভাল লাগে। তোমাদের কার কার আলতা পরতে ভালো লাগে অবশ্যই জানিও। আমার তো খুব ভালো লাগে আলতা পরতে, বৃহস্পতিবার করে সিঁদুর পরতে। আমার ছোটটা জ্বালাচ্ছে, ও আলতা পরবে। কার কার ভালো লাগে অবশ্যই জানিও, আমার তো ভালো লাগে খুব। হেই
লাগিয়ে দিচ্ছি,
নাকি দিয়েছি, নিয়ে নিয়ে পড়ছে ওটাও। আমার খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। বৃহস্পতিবার করে হলে আলতা পরতে, তারপরে আমার ভালো লাগে মোটা করে সিঁদুর টিঁদুর এইসব পরতে। তোমাদের কার কি ভালো লাগে জানিও। দেখো তোর আর কিছু পাচ্ছি না, কি করবো, ঝেঁটার কাঠি দিয়ে পড়ছি। জানি না ঝেঁটার কাঠি দিয়ে পড়তে আছে কি না, তাও যার যার জানা আছে বলো। লাল কালারের নেল পলিশ, আমার লাল কালার ভালো লাগে, তাই কেমন লাগে? ভাল লাগে না? কার কার ভালো লাগে জানিও। পাপা সরো সরো সরো, একটা কাজ করছে। ও পড়বে, এই বুক ভেঙে যাবে তো। সরো সরো, দেখো আমাকে জ্বালাবে
আমিও পারবো,
লাগছে। দেখো দেখো, ওই যে ওই যে,
আমিও পারবো, আমিও পারবো।
পড়তে দেবে না। এই কিরকম হয়ে যাচ্ছে দেখো।
এই পারবে না,
এই পড়বে না, ওকে বকা দিচ্ছে আবার, ওকে পড়তে দেবে না।
আমিও পারবো। না না না, মামা বলতে দেখো,
মামাম পড়ছে দেখো, মামাম পড়ছে দেখো, ওকে পড়তে দেবে না।
বলে ও তোমার
দেখো কার কার ভালো লাগে অবশ্যই জানিও।
পিঙ্গি
আমাকে পাপা দাঁড়াও, আমার খুব ভালো লাগে এইসব পড়তে। সরো, ইস যা দিল ফোনটাকে ভেঙে আবার।
সরো, পাজিগিরি দেবো পিটানি। উফ,
না, লোক গাল হবে কেন না কেন পেন দাও।
যা, কার কার ভালো লাগে জানিও। কি জ্বালাচ্ছে আমাকে, ভিডিও করতেই দিচ্ছে না মোট কথা।
কেন পেন কেন
একটু আমি এই আমার এদের জ্বালায় আমি করতে পারি না কোনো কিছু।
আমাকে লাগিয়ে দাও আমাকে
আচ্ছা নাগিয়ে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, আমি আগে পরে নিই। কি অবস্থা, আমাকে ঠিকঠাক করে পড়তে দিল না, ওদেরকে আগে পরিয়ে দিতে হবে।
লাগিয়ে যাও
নখটা আজকের এই নখটা ভেঙে গেল।
লাগিয়ে দাও ভেঙে গেল।
দেখো আমার মতন কার কার ভালো লাগে বৃহস্পতিবার করে হলেই আলতা পরতে। আমার শাখাগুলো বেড়ে গেছে, দুটো শাখাই বেড়ে গেছে। একটা হাতে ছিল,
দিয়ে আমাকে
একটা শাখা ছিল হাতে, তা ওটাও বেড়ে গেছে। আমার ভাল লাগে না শাখা ছাড়া থাকতে, কেমন বিচ্ছিরি লাগে হাতগুলো, একদম ইয়ে লাগে।
আমাকে লাগিয়ে দাও, আমাকে লাগিয়ে দাও,
নাগিয়ে দাও, ওনাকেও পরিয়ে দিতে হবে।
আমাকেও। না না না, আমাকে পাই যাবে।
না না, ওকে পড়তে দেবে না। দেখো তোমরা সবাই কেমন হয়েছে। আমার আলতা পরা কমপ্লিট, এবার তোমরা দেখো। শোনো, এই দেখো, ওকে পড়তে দেয়নি ঠিকঠাক করে।
এম
সবাই কমেন্টে জানিও কার ভালো লাগে আমার মতন আলতা পরতে।
তোমাকে।